কচুর ফুলের টক গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না, বিশেষ করে খুলনা অঞ্চলে কচুর ফুল এবং চিংড়ি মাছ দিয়ে এভাবে টক রান্না করা হয়। রেসিপিটি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটি তৈরির জন্য এখানে কচুর ফুল নিয়েছি আর সেই সাথে জ্যান্ত চিংড়ি মাছ। বাড়িতে মাছের ঘের থাকায় মাছ সবসময় তাজা খাওয়ার সুযোগটা থাকে। আর বাড়িতে প্রচুর পরিমাণে কচুর গাছও রয়েছে। কচুর ফুলের এই রান্নাগুলো বিভিন্নভাবেই আমরা তৈরি করি। কচুর ফুল দিয়ে ভাজি, ভর্তা, টক, বড়া অথবা মাছ দিয়ে বিভিন্ন ধরনের ঝাল ঝাল তরকারিও খেতে ভালো লাগে। তবে কচুর ফুলের এই টকটা ভিন্ন স্বাদের একটি টক, আর এই টকটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। ফুলের ভেতরে কিছু শক্ত ডাঁটার মতো অংশ থাকে, সেটা ফেলে দিয়েছি শুরুতেই। তারপর এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কচুর ফুল খুব তাড়াতাড়ি সেদ্ধ করতে চাইলে এইভাবে পাতলা করে দিলে অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। আর যত ভালো সেদ্ধ হবে ততই গলা ধরার ভয়ও থাকবে না। এভাবে সবগুলো কচুর ফুল এরকম কুচিয়ে নিয়েছি। কচুর ফুল একদম পেকে গেলেও কালারটা খুবই সুন্দর হয়। এভাবে কাঁচা পাকা দিলেও খেতে ভালো লাগে। আর কচুর ফুলের নিজস্ব একটা ঘ্রাণ রয়েছে, যার কারণে এই টকটা খেতে আরও বেশি ভালো লাগে। চিংড়ি মাছ অথবা কাঁকড়া দিয়ে খুলনা অঞ্চলে এই টকটা বেশিরভাগ ক্ষেত্রেই রান্না করা হয়। অন্যান্য মাছ দিয়েও তৈরি করলে ভালো লাগে, তবে চিংড়ি মাছ দিয়ে তৈরি করলে রান্নার স্বাদ অনেকটাই পাল্টে যায়। ভালো করে কুচিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে রেখেছি আর ভেতরের যে শক্ত অংশ সেটা ফেলে দিয়েছি। এবার মাছগুলো কুটে নেব। এই ছোটো ছোটো চিংড়ি মাছ কাটার জন্য বটির ব্যবহার না করলেও চলে। হাত দিয়ে শুধু মাথার যে সুরের অংশগুলো সেটা ফেলে দিয়েছি আর লেজটা ফেলে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার রান্নাটি শুরু করব। শুরুতেই সামান্য তেল দিয়ে আর সামান্য লবণ হলুদ দিয়ে মাছগুলো এভাবে হালকা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ একটু ভেজে রান্না করলে ঘ্রাণও ভালো লাগে। আর ইচ্ছে করলে ছোটো ছোটো চিংড়ি মাছ ফুলের সাথেও একসাথে কষিয়ে দেওয়া যায়, তবে ফুলগুলো আলাদা একটু সেদ্ধ করে রান্না করলে চুলকানোর ভয়টা থাকে না। ভাজা মাছ কড়াই থেকে নামিয়ে রেখেছি। এবার সেই কড়াইতেই ফুলগুলো 2 থেকে 3 মিনিটের মতো ভাপিয়ে নেব।
কচুর ফুলে অনেক সময় গলাও চুলকায়, তার কারণ হচ্ছে ঠিক মতো সেদ্ধ না করা। তাই রান্নার আগেই ভালো করে কচুর ফুল সেদ্ধ করে নিতে হবে। আবার চাইলে ফুলের জলটাও ফেলে দেওয়া যায়, তবে কচুর ফুলের খুব সুন্দর ঘ্রাণ থাকে, তাই জল ফেলে দেব না। এভাবে হালকা আছে 3 মিনিটের মতো ঢেকে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সামান্য জল দিয়ে ঢেকে রেখেছি। আর ফুল যত ভালো সেদ্ধ হবে বা গলে যাবে ততই গলাও ধরবে না, আর রান্নাটা খেতে আরও বেশি চমৎকার লাগবে। ঢাকনাটি সরিয়ে রেখে এবার গুলচামিচ দিয়ে একটু ঘুটে নিচ্ছি। কচুর ফুল এভাবে ঘুটে দিলে চিংড়ি মাছের সাথে খুব সুন্দর মিশে যায় আর কালারটাও দারুণ হয়। কচুর ফুলের পরিমাণ অনুসারে সামান্য পরিমাণে তেঁতুল জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এবার শুধু তেঁতুলের কাত দিয়ে দিয়েছি। এই টকে পাকা তেঁতুল অথবা কাঁচা তেঁতুল দিলেও ভালো লাগে। আর কচুর ফুল এমনিতেই গলা ধরার ভয় থাকে, টকের পরিমাণ একটু বাড়িয়ে দিলে রান্নাটা চমৎকারও হয় আর গলাও ধরে না। তবে ফুলের পরিমাণ অনুসারে টকের পরিমাণ দিয়ে দিতে হবে। প্রয়োজনে রান্নার শেষ দিকে মুখে দেখে নিয়ে তেঁতুলের পরিমাণটা কম বেশি করা যেতে পারে। ভাজা চিংড়ি মাছ পরিমাণ মতো লবণ, হলুদ এবং জল দিয়ে 2-3 মিনিট জাল দেওয়ার পর নামিয়ে রেখেছি। আর কড়াইটা ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। সামান্য তেল দিয়েছি। এই রান্নায় বেশি তেল বা মশলার উপকরণও লাগে না, শুধু সরিষা ফোড়ন দিলেও চলে, আবার রসুন ফোড়নও ভালো লাগে। সরিষা ঢেকে রাখলাম, হালকা আছে। ফুটিয়ে আসলে এবার কিছুটা ভাজা সরিষা অন্য একটি বাটিতে তুলে রাখছি। ভাজা সরিষার ঘ্রাণ টকের সাথে মিশিয়ে দিলে রান্নার শেষ দিকে খুবই সুন্দর হয়, ঘ্রাণ খুবই সুন্দর পাওয়া যায় আর টকের স্বাদও বহুগুণে বেড়ে যায়। এবার রেখে দেয়া টকের অংশটা দিয়ে দিলাম ফোড়ন। আবার 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নামিয়ে রাখবো। নামানোর আগে লবণ এবং টকের পরিমাণটা ঠিক আছে কিনা সেটা দেখে নিয়ে নামিয়ে নিতে হবে। টকের পরিমাণ কম হলে অনেক সময় গলা ধরার ভয় থাকে, তাই নামিয়ে নেওয়ার আগে সামান্য একটু তেঁতুল দিয়ে নামিয়ে নেওয়া যায়। আবার টকের পরিমাণ বেশি হয়ে গেলে সেক্ষেত্রে সামান্য চিনি দিয়েও নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলের ভিন্ন স্বাদের এই টক জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।